নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য একটা ভিডিও। আজকে আমি করবো হচ্ছে পাবদা মাছ। এই পাবদা মাছ দিয়ে আর পেঁপে দিয়ে। তো পেঁপেটা কাটবো, পেঁপেটা কাটি আর ভিডিওটা পুরো দেখবেন আপনারা, সঙ্গে থাকবেন। তো পেঁপেটা কেটে নিই বন্ধুরা, পেঁপেটা ছুলে নিচ্ছি। বন্ধুরা পেঁপেটা এরকম মোটা মোটা করে কাটবো। ঠান্ডার সময় পেঁপে তো একটু গলতে না বন্ধুরা টাইম লাগে, তো অত বেশি মোটা রাখবো না, একটু মোটা রাখবো। এই যে আলু আর পেঁপেটা আমি কেটে নিয়েছি, আর এদিকে পাবদা মাছটাও আমি পরিষ্কার করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এবার মাছটা ভাজবো। মাছটাতে নুন হলুদ দিয়ে দিয়েছি, মেখে নেব। এই যে আমার আলু আর পেঁপেটা একটুখানি ভাপিয়ে নিয়েছি। বন্ধুরা দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো জিরা। আমি এখন তরকারিটা বসিয়ে দেবো। মাছটা আমার ভাজা হয়ে গেছে। পেঁপে একটা এরকম সবজি বন্ধুরা, পেঁপে দিয়ে যা রান্না করে খাবেন সেটাই ভালো লাগে। দিয়ে দেবো লবণ স্বাদ মতো, হলুদ পরিমাণ মতন দিয়ে দেবো। আর বন্ধুরা দিয়ে দেবো ধনে গুঁড়ি একটু, আর সামান্য একটু জিরা গুঁড়ি দেবো। আর এটা বন্ধুরা আমি কাঁচা লঙ্কা দিয়েই করব।
বন্ধুরা, তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো পরিমাণ মতন। বন্ধুরা, আমি এবার এই যে মাছগুলো ভেজে রেখেছি মাছটা দিয়ে দেবো। পেঁপে জানেন তো বন্ধুরা, যে মাছ দিয়েই রান্না করেন না কেন ভালো লাগে। আর তারপরে আরও তো হচ্ছে পাবদা মাছ, পাবদা মাছটা তো এমনিও সবারই প্রায় ফেভারেট। আপনারাও বন্ধুরা এরকম প্লেন প্লেন তরকারি না রান্না করে খাবেন, দেখেন সেরকম মশলা না কিছু না, ঠিক আছে, একটুখানি আদা ফোড়ন দিয়েও পেঁপের তরকারি রান্না করে খাবেন, খুবই ভালো লাগে, টেস্টি লাগে খুব। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই যে হয়ে গেছে পেঁপে দিয়ে পাবদা মাছের তরকারিটা। তা আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।